হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। দীর্ঘ এক সপ্তাহ পর আপনাদের মাঝে আবারও ফিরে আসলাম। এর আগে আপনাদের যে পাখিগুলো আমরা দেখাইছিলাম তার ম্যাক্সিমাম পাখি ইনশাল্লাহ বিক্রি হয়ে গেছে। এখন যেগুলো আছে সেগুলো আপনাদের দেখাবো, যারা নেবেন ইনশাল্লাহ দ্রুত যোগাযোগ করবেন। এরপর আমাদের আবার নতুন কালেকশন ঢুকবে। তবে এখন যে পাখিগুলো আছে সবগুলো একদম ডিম বাচ্চা করা মাস্টার পেয়ারগুলো। প্রথমে আপনাদের যদি আমরা দেখাই একজোড়া ইয়েলো কালার, দেখুন চমৎকার এই জোড়াটা যারা নেবেন, ফিমেলটা অলরেডি হাড়ির ভিতরে আছে, এবার দুইটাই দেখতেছেন। যারা এই চমৎকার জোড়াটা নেবেন তারা মাত্র সাত হাজার টাকা হলে নিতে পারবেন। একদম রানিং পেয়ার, ডিম বাচ্চা করা পাখি, যারা নেবেন মাত্র সাত হাজার টাকা জোড়া নিতে পারবেন। এরপর এখানে রয়েছে আরেকটা চমৎকার জোড়া, এটা ইয়েলো কালার, দেখুন চমৎকার এই জোড়াটা যারা নেবেন এই জোড়াটা নিতে পারবেন অনলি ছয় হাজার পাঁচশো টাকায়। মাত্র ছয় হাজার পাঁচশো টাকায় চমৎকার এই ইয়েলো কালার জোড়াটা নিতে পারবেন। এটা অলিভ ইয়েলো কালার, চমৎকার জোড়া। এরপর এখানে রয়েছে এক জোড়া ব্লোমা, এই চমৎকার জোড়াটা নেবেন তারা অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন। মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় চমৎকার এই ব্লোমাক্স জোড়াটা আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে। তারপর এখানে রয়েছে আরেক জোড়া ইউইং, যারা চমৎকার এই ইউইং জোড়াটা নেবেন তারা ছয় হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন। দেখুন চমৎকার জোড়া। যারা ভালো মানের পাখি নিতে চান তারা আমাদের খামার থেকে নিতে পারেন, কারণ আমাদের খামার থেকে নিলে আপনার পাখি যদি ভালো ডিম বাচ্চা না করে আপনি যে কোনো সময় এসে চেঞ্জ করে নিতে পারবেন। তাই যারা নেবেন ইনশাল্লাহ দ্রুত যোগাযোগ করবেন। তারপরে এখানে একটা চমৎকার জোড়া রয়েছে, এটা ইউইং, দেখুন গ্রিন অপালাইন ইউইং, চমৎকার জোড়া। ওটার মাথায় জোড়া নিতে গিয়ে দেন ঠুকরা টুকরি করে লোমগুলো একটু ফেলে দিছে, কিন্তু আবার উঠতেছে দেখুন। আশা করি পনেরো বিশ দিনের মধ্যে আবার পুরোপুরি আগের মতো উঠে যাবে। তো যারা নেবেন ইনশাল্লাহ দ্রুত যোগাযোগ করবেন। এরপর এখানে রয়েছে আরেকটা চমৎকার জোড়া, যারা এই জোড়াটা নেবেন চমৎকার এই জোড়াটা অনলি সাত হাজার টাকা হলে নিতে পারবেন। একটা রেড আই আর একটা ব্ল্যাক আই, দেখুন বন্ডিং জোড়া, চমৎকার জোড়া।
আর এখানে এক পিস বায়োলেট অপালাইন আছে, মেল, এটা ডিএনএ করা নাই কিন্তু কনফার্ম মেল। যারা নিবেন ইনশাল্লাহ নিতে পারেন। অনলি বারো হাজার টাকা হলে এই সিঙ্গেল মেলটা নিতে পারবেন। এটার সাথে ফিমেল আছে এখানে, এটার বয়স একটু কম, আমরা আলাদা করে রাখছি। আবার যদি এটার সাথে জোড়া মিলায় নিতে চান তাহলে নিতে পারবেন, বিশ হাজার টাকা হলে নিতে পারবেন। আর যদি সিঙ্গেল মেলটা নেন তাহলে বারো হাজার টাকা নিতে পারবেন। এখানে রয়েছে পার ব্লু একটা ফিমেল, যদি এই ফিমেলটা কেউ সিঙ্গেল নিতে চান এটাও নিতে পারবেন। অনলি সাড়ে তিন হাজার টাকা হলে নিতে পারবেন, মাত্র সাড়ে তিন হাজার টাকায় পার ব্লু এই ফিমেলটা নিতে পারবেন। তাছাড়া যদি কারো ডাবল রেড ফ্যাক্টর ডিম বাচ্চা করা পাইনাপেল কোনো লাগে তারা এই কোনো জোড়াটা নিতে পারবেন। অনলি সাত হাজার টাকা হলে নিতে পারবেন। এটা কিন্তু ডাবল রেড ফ্যাক্টর। যদি একটু ভালোভাবে ফ্যাক্টরটা দেখাতে চাই, দেখুন কিন্তু একদম গলা থেকে শুরু করে লেজ পর্যন্ত পুরোটাই লাল। যারা নেবেন এই জোড়াটা অনলি সাত হাজার টাকায় নিতে পারবেন, ডাবল রেড ফ্যাক্টর। এরপর যারা ব্লু কোনুর খুঁজতেছেন, একদম ব্রিডিং পেয়ার ব্লু কোনুর, চমৎকার এই পেয়ারগুলো যারা নেবেন তারা মাত্র দশ হাজার টাকা হলে নিতে পারবেন। এগুলো সম্পূর্ণ ব্রিডিং মোডে আছে বর্তমানে। যারা নেবেন মাত্র দশ হাজার টাকা আপনার এই ব্লু কোনো জোড়াগুলো নিতে পারবেন। বেশ কয়েকটা ব্লু কোনো জোড়া রয়েছে আমাদের কাছে বর্তমানে। এরপর যারা গ্রিন চিক কোনো নিতে চান তারা এই জোড়াটা নিতে পারেন, অনলি ছয় হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন, মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়। আর যারা ককাটেল নিতে চান আমাদের কাছে এই ককাটেল জোড়াটাও নিতে পারবেন, অনলি চার হাজার টাকা জোড়া। এখানে আছে, এখানে আছে, দেখুন চমৎকার জোড়া। যারা নেবেন অনলি চার হাজার টাকা নিতে পারবেন, একদম ব্রিডিং পেয়ার, মাস্টার পেয়ার পাখি। এরপর যারা অপালাইন পাখি নিতে চান, একদম পেটে ডিম আছে, ডিম লোড হয়ে আছে, এরকম জোড়াও নিতে পারবেন। আমাদের কাছে হিউজ পরিমাণ অপালাইন জোড়া রয়েছে বর্তমানে। একটু ভালোভাবে দেখাই, দেখুন চমৎকার এই অপালাইন জোড়াগুলো যারা নেবেন তারা মাত্র পাঁচ হাজার টাকা নিতে পারবেন। আমরা ট্যুরে যাওয়ার আগে অর্থাৎ আমরা এক সপ্তাহ আগে যে ভিডিওতে দিয়েছিলাম সেখানে অফারে দিয়েছিলাম পাঁচ হাজার টাকায়, আবারও আপনাদেরকে সেই অফারেই দিচ্ছি পাঁচ হাজার টাকায়। যারা নেবেন ইনশাল্লাহ আগামী তিন দিনের ভিতরে নিতে পারলে মাত্র পাঁচ হাজার টাকা জোড়া এগুলো নিতে পারবেন। আমাদের কাছে হিউজ পরিমাণ অপালাইন জোড়া রয়েছে, একদম পেটে ডিম হাত দিয়ে ধরে দেখে নিয়ে যাবেন, কোনো সমস্যা নাই, এরকম জোড়াও আছে। আবার খুব তাড়াতাড়ি ডিম পারবে এরকম জোড়াও আছে। আমাদের কাছে হিউজ পরিমাণ অপালাইন জোড়া রয়েছে, একদম পিওর মার্কিং, কোনো মিস মার্কিং নেই, চমৎকার মার্কিং এর প্রত্যেকটা অপালাইন পাখি। সর্বোচ্চ হাই কোয়ালিটি যাকে বলে সেগুলোই হলো এই অপালাইন জোড়াগুলো। এগুলো কিন্তু কোনোটাই একই ব্লাড লাইনের জোড়া না, প্রত্যেকটা আলাদা আলাদা ব্লাড লাইনের জোড়া। কোনোটা হয়তো আপনার বিক্রমপুর এভিয়ারির, কোনোটা আপনার মিলটা তাহলে হবে নুহাস এগ্রো, এরকমভাবে এক একটা এক এক ফার্ম থেকে জোড়া মিলিয়ে এগুলো ব্রিড করানো হয়েছে। তাই যারা নেবেন এর চেয়ে ভালো কোয়ালিটি পাখি আর হয় না, আপনারা যোগাযোগ করবেন ইনশাল্লাহ দ্রুত। আমাদের কাছে হিউজ পরিমাণ পাখি রয়েছে, প্রত্যেকটা কিন্তু রেড আই এবং ম্যাক্সিমামই ডিএনএ কার্ড সহ নিতে পারবেন। যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন। প্রত্যেকটা রেড আই পাখি একদম মাস্টার পেয়ার ডিম বাচ্চা করা পাখি, যারা নেবেন মাত্র পাঁচ হাজার টাকা জোড়া নিতে পারবেন। হিউজ পরিমাণ রয়েছে। প্রত্যেকটা পাখির সাইজ কোয়ালিটি একশো থেকে একশো, ইনশাল্লাহ দেখলে অবশ্যই পছন্দ হবে। যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন। আগামী তিন দিনের ভিতর যারা নেবেন ইনশাল্লাহ পাঁচ হাজার টাকা জোড়া নিতে পারবেন। দেখুন হিউজ পরিমাণ লাভবার্ড রয়েছে আমাদের কাছে বর্তমানে। প্রত্যেকটা দাম একই, যে জোড়াটা আপনারা নেবেন বর্তমানে এবারে যে পাঁচ হাজার টাকা জোড়া নিতে পারবেন, একদম পাইকারি রেট।
যে এখানে জোড়াটা আছে, এটার পেটে একদম হাত দিয়ে ধরে আপনাদের দেখাই দিব যে পেটে ডিম একদম লুট হয়ে আছে। যারা নিবেন নিতে পারবেন, মাত্র পাঁচ হাজার টাকা জোড়া। তারপর যারা ককাটেল নিতে চান, আমাদের কাছে এক জোড়া অ্যালবিনো ককাটেল রয়েছে, একদম ব্রিড করা পাখি। যারা এই জোড়াটা নেবেন বর্তমান অফার প্রাইসে, এগুলো কিন্তু সাধারণত দশ হাজারের নিচে আমরা কখনোই বিক্রি করি না। তো যারা বর্তমানে নেবেন অফার প্রাইসে মাত্র সাত হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন। একদম মাস্টার ব্রিডিং পেয়ার, আপনারা যাচাই বাছাই করে নেবেন, কোনো সমস্যা নেই। সাইজ যেরকম কোয়ালিটি সেরকম, একশো থেকে একশো পেয়ার ডিম বাচ্চা করা পাখি। লুটুনো, হ্যাঁ সরি অ্যালবিনো রেড আই, এটা পাখি কিন্তু রেড আই, আবার ব্ল্যাক আই না। যারা চমৎকার এই জোড়াটা নেবেন মাত্র সাত হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন। একদম বিগ সাইজের পাখি, পিওর সাদা, একদম দপদপে হলুদ, সরি দপদপে সাদা। তারপর যারা একটু কম বাজেটের মধ্যে নিতে চান তারা এই জোড়াটা নিতে পারেন, মাত্র তিন হাজার টাকা হলে আপনার চমৎকার এই জোড়াটা নিতে পারবেন, মাত্র তিন হাজার টাকা জোড়া। আর একটু কমে যদি আপনারা নিতে চান তাহলে এই পাশে আছে, এখানে রয়েছে, এগুলো রেড আই। এই জোড়াগুলো অনলি সাড়ে তিন হাজার টাকা হলে নিতে পারবেন। চমৎকার এই রানিং জোড়াটা আপনারা মাত্র সাড়ে তিন হাজার টাকা জোড়া নিতে পারবেন। এগুলো একদম রানিং, এগুলো হলো লুটুনো পিস পেস রেড আই। তারপরে যারা গ্রিন অপালাই নেবেন কম বাজেটের মধ্যে এইগুলো নিতে পারেন মাত্র চার হাজার টাকা জোড়া, মাত্র চার হাজার টাকা জোড়া। চমৎকার এই পেয়ারগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তবে আমাদের কাছ থেকে পাখি নিলে আপনি সবচেয়ে বড় অ্যাডভান্টেজ যেটা পাবেন, সবচেয়ে বড় বিশ্বাস যেটা, যেটা আপনার সবচেয়ে বেশি আস্থার বিষয়, সেটা হলো আপনার পাখিগুলো যদি ডিম বাচ্চা ভালো না করে যে কোনো সময় এসে চেঞ্জ করে নিতে পারবেন। কারণ আমাদের খামারে সব সময় হিউজ পরিমাণ পাখি থাকে, তাই আপনারা সব সময় আসলেই আমাদের কাছ থেকে পাখিগুলো চেঞ্জ করে নিতে পারবেন যদি ডিম বাচ্চা ভালো না করে। তারপর দেখতেছেন এটা সি গ্রিন একটা জোড়া, চমৎকার, এগুলোর কিন্তু ডিএনএ আছে। চমৎকার জোড়া, যারা এই জোড়াটা নেবেন এগুলো ডিএনএ কার্ড সহ নিতে পারবেন, অনলি চার হাজার টাকা জোড়া।
বর্তমানে ব্রিডিং সিজন, যারা খুব দ্রুত ভালো ব্রিড করাতে চান তারা এই পাখিগুলো নিতে পারেন। দেখুন চমৎকার এই পেয়ারগুলো আমাদের কাছ থেকে নিলে মাত্র চার হাজার টাকা জোড়া নিতে পারবেন বর্তমানে। দেখুন চমৎকার পেয়ার, আপনি যে পেয়ারটা নিতে চান নিতে পারেন, শুধু স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। বাংলাদেশের চৌষট্টি জেলা আমরা ডেলিভারি দিয়ে থাকি। আমাদের লোকেশন হলো নারায়ণগঞ্জের রূপগঞ্জ, ভুলতা, গাউসিয়া। পরিমাণ পাখি রয়েছে, আপনাদের যে জোড়াটা ভালো লাগে ইনশাল্লাহ যোগাযোগ করবেন, নিতে পারবেন। এই জোড়াগুলো মাত্র চার হাজার টাকা করে। দেখুন। ওকে ফ্রেন্ডস, আজকে এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, সুস্থ রাখুন আপনার পাখি। আল্লাহ হাফেজ।